আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমরা আমরা জানি যে আপনি হার্ডওয়্যারের সুপারস্টার। প্রত্যেকটা পার্ট আপনি ভেঙে টুকরো টুকরো করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন। স্যার, আমার একটা কোশ্চেন ছিল। এই কোশ্চেনে যেহেতু আমরা Divider circuit নিয়ে আপনি ক্লাস করাচ্ছেন, এই Divider circuit মধ্যে আমরা এখানে দুইটা রেজিস্টার ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে আর ওয়ান আর একটা হচ্ছে আর টু।
হুম, আর টু।
সামটাইম আর ওয়ানে আমরা ভ্যালু পাই আর আর টু এ ভ্যালু পাই না। এটা আমরা কিভাবে আসলে ক্যালকুলেট করব, এটা সবার জন্য যদি আপনি কিছু বলতেন।
খুব সুন্দর প্রশ্ন করেছে সালমান। আসলে আমাদের Divider circuit class চলছে। থার্মাল সার্কিট যদি আমরা না জানি তাহলে অপূর্ণতা থাকবে এবং মোবাইল ফোনের যে সিকিউরিটি ব্যবস্থা সেটা আমাদের লুজ মোশনে চলে যাবে।
জি।
সালমানের প্রশ্ন হচ্ছে Divider circuit আর ওয়ান আর আর টু আমরা যেটা পাই সাধারণত আর ওয়ানে আমরা এখানে ভ্যালু দেখতে পাচ্ছি যে হান্ড্রেড কে, আর আর টু এ আমরা কোনো ভ্যালু দেখতে পাচ্ছি না।
জি স্যার।
এক্ষেত্রে আসলে আমরা তো ক্যালকুলেট করি এবং রেজিস্টরের বাধা প্রদানের সক্ষমতা সে বিষয়টা ক্যালকুলেট করে আমরা বের করি যে আমাদের এখানে এপিতে কত ভোল্টেজ যাবে। তো এই ভোল্টেজটা ক্যালকুলেট করতে গেলে আমাদের আর টু এর ভ্যালু আমাদেরকে জানতে হবে। যেহেতু ভ্যালু নেই, আমরা ছোট্ট একটা ট্রিক্স এর মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে পারবো বিষয়টি। দেখুন এখানে যে আমাদের আর টু রয়েছে, আর টু তে কিন্তু সাইডে একটা কোড আছে এনসিপি, দেখতে পাচ্ছেন?
জি স্যার। জি sir.
N C P zero three W F one zero four F zero five R L. এই কোডটা আমরা হচ্ছে কপি নিব, রাইট?
জি।
কপি, এই কপি নিলে এখান থেকে ডাইরেক্টলি কপি আমাদের স্কেমেটিকে যাবে, কিন্তু ব্রাউজারে নিতে পারবো না। এখান থেকে আমরা আবার এটাকে কপি নিব, ওকে।
জি স্যার।
এরপরে আমরা চলে যাব ব্রাউজারে। যে কোনো ব্রাউজারে গিয়ে এটাকে আপনি সার্চ করেন।
জি।
সার্চ করার পরে তারপরে আপনি দেখুন আপনার এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে। ওয়েবসাইটে গিয়ে মূলত থার্মাল রেজিস্টার যারা তৈরি করে তারা কোনো এক না কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে থার্মাল রেজিস্টারগুলো বিক্রি করে। এখানে ইনফরমেশন গুলো দেখেন, খুব গুরুত্বপূর্ণ। এখানে রেজিস্ট্যান্স দেখাচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ, তার মানে আমাদের পঁচিশ ডিগ্রি যখন তাপমাত্রা আসবে তখন এটা ওয়ার্কিং মোডে যাবে, ঠিক আছে?
জি জি স্যার।
তাহলে আমাদের সেন্ট্রাল প্রসেসিং ইউনিট যেহেতু এপি থার্মাল, এপি থার্মালে যখন আমাদের পঁচিশ পঁচিশ ডিগ্রি তাপমাত্রা ওভার হবে তখন থেকে সে রেজিস্ট্যান্স কার্যক্রম শুরু করবে। এটা হচ্ছে প্লাস মাইনাস ওয়ান পার্সেন্ট, তার মানে এখানে যতটুকু আছে ওহম এটা এক পার্সেন্ট কম বেশি দিতে পারবো আমরা, ঠিক আছে?
জি, এদিক ওদিক হতে পারে। জি।
আর নিচে এসে দেখেন উপরে আছে যে হান্ড্রেড কিলো ওহম, ঠিক আছে, হান্ড্রেড কিলো ওহম। তার মানে এই যে রেজিস্ট্যান্সটা আমরা এখান থেকে থার্মাল রেজিস্টরের যে ভ্যালুটা আমরা চেক করার জন্য যে কোডটা নিয়েছিলাম, এই কোডটা, এই কোডটা হচ্ছে এই থার্মাল রেজিস্টরের কোড, এবং এই কোডের এগনেস্টে আমাদের হচ্ছে হান্ড্রেড কিলো ওহম এখানে ভ্যালু, ঠিক আছে?
জি স্যার,
তাহলে যখন আমাদের এই কোডগুলো থাকবে সেই কোডগুলোকে আমরা গুগলে সার্চ করলে পেয়ে যাব এটা কত কিলো ওহমের রেজিস্টার। আপনার অ্যান্সার পেয়েছেন?
জি জি sir, sir thank you so much, অনেক অনেক ধন্যবাদ স্যার, এটা আসলে হেল্পফুল ছিল আমাদের জন্য। আর এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো আপনি আমাদের জন্যই চেষ্টা করেন। আমরা জানি আপনি ডেইলি অ্যারাউন্ড তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা সামটাইম আপনি ঘুমান না। আমরা আমরা এই আপনার কষ্টের পরে যে আমরা একটা সুন্দর ফলাফল পাইলাম, এই জন্য আপনাকে thank you so much.
আসল বিষয়টা হচ্ছে যে ইলেকট্রনিক্স আসলে ভিন্ন একটা জিনিস, এটার সঙ্গে আপনাকে একটা রিলেশন করতে হবে এবং ইলেকট্রনিক্স আপনার সাথে কথা বলবে। আর যখন আমাদের কাছে কোনো একটা ফোন নিয়ে আসে কাস্টমার, যখন সে বলতে থাকে যে ভাই আমার এই ফোনের এই প্রবলেম, দুই তিন সেকেন্ডের মধ্যে তার ভিতরে আমার মস্তিষ্ক ঢুকে যেয়ে গবেষণা করে কি সমস্যা হয়েছে সেটাকে ফাইন্ড আউট করে ফেলা, এই ধরনের আপনার ভিতরে ফিল তৈরি হতে হবে, তারপরে আপনি টেকনিশিয়ান। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।